সত্যি কি মানুষ তাদের নিজেদের জনবসতি কোনোদিন চাঁদের মাটিতে গড়ে তুলতে পারবে, নাকি এগুলো সব কল্পনাতেই থেকে যাবে? উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রং প্রথম চাঁদের মাটিতে পা রাখেন, কিন্তু তারপর কেটে গেছে পঞ্চাশটা বছর, অথচ এরপর আর কেউ সেখানে পৌঁছতে পারেনি। শুধু গেছে আর ফিরে এসেছে। আমরা কি শুধু গিয়ে দেখেই ফিরে আসবো, নাকি সত্যিই এবার চাঁদে থাকার কথা ভাববো? এটাই বিস্তারিত আলোচনা করবো আমার এই ভিডিওটিতে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বর্তমানে নাসার লক্ষ্য চাঁদের দক্ষিণ মেরুতে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আবারও মানুষকে পাঠানো। আর এই যাওয়া শুধু ঘুরে আসার জন্য নয়, এবার চাঁদে থাকার জন্য অবকাঠামো তৈরি করা হবে। চাঁদের মাটিতে থাকা এতটা কঠিন কেন আপনি জানলে অবাক হয়ে যাবেন। এখানে দিনের বেলায় তাপমাত্রা একশো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড থাকে এবং রাতের বেলায় একশো তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যায়। চাঁদে বায়ুমণ্ডল নেই, তাই সূর্যের আলো সরাসরি পৌঁছয় না। ছোট ছোট পাথর বা ধূলিকণাগুলো যেগুলো যে কোনো সময়ে ঘরবাড়ি ও মানুষকে আঘাত করতে পারে। চাঁদে নেই অক্সিজেন, নেই কোনো বাতাস, এমনকি পানীয় জলের ব্যবস্থা, যা পৃথিবী থেকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, নাহলে স্থানীয় চাঁদেই তৈরি করতে হবে। দীর্ঘ সময় ধরে মানুষ যখন পৃথিবী থেকে দূরে চাঁদে থাকতে শুরু করবে, তখন মানুষ মানসিক চিন্তায় ভুগতে শুরু করবে। চাঁদের মাটিতে বসবাস করতে গেলে এই সমস্যার সমাধান তাড়াতাড়ি করতে হবে। আর এই সমস্যাগুলির সমাধান করার জন্যই পৃথিবীর বড় বড় মহাকাশ সংস্থা ও প্রাইভেট কোম্পানিগুলি রীতিমতো কাজ শুরু করে দিয়েছে। নাসার থ্রি ডি প্রিন্টিং টেকনোলজির মাধ্যমে চাঁদের মাটি দিয়ে ঘর তৈরির চেষ্টা করা চলছে এবং নাসাই পোর্টেবল নিউক্লিয়ার রিয়েক্টর ব্যবহার করে চাঁদে বিদ্যুৎ তৈরি করতে চাইছে। ইসরোর বিজ্ঞানীরা চেষ্টা করছে চাঁদে জমে থাকা বরফ থেকে জল এবং এই জল থেকে হাইড্রোজেন তৈরি করার, যাতে চাঁদের মাটিতে সহজেই বেঁচে থাকা সম্ভব হয়। elon musk-এর স্পেস এক্স এখন চাঁদ ও মঙ্গল গ্রহে যাওয়ার জন্য রকেট তৈরি করছে। স্টারশিপ রকেট চাঁদে মানুষ ও যন্ত্রপাতি একসাথে বহন করতে পারবে। ইউরোপ এবং জাপান চাঁদের বুকে হোটেল বানানোর কথা ভাবছে। দু হাজার চল্লিশ সালের মধ্যে নাসার লক্ষ্য চাঁদের মাটিতে মানুষকে নিয়মিত কাজ করানো, ঘরবাড়ি তৈরি করা, এমনকি ইন্টারনেটের পাশাপাশি চাষবাসও শুরু করানো। সত্যিই কি এইগুলো সম্ভব হবে? চলুন জেনে নিই এক নজরে। এই মুহূর্তে সমস্ত প্রযুক্তি তৈরি নয়, কিন্তু অনেকটাই প্রস্তুত। এখন শুধু সময়, অর্থ আর মানুষ দরকার। আপনি কি চাইবেন চাঁদের মাটিতে গিয়ে বসবাস করতে আর চাঁদের নাগরিক হতে? কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই টেক চমকপ্রদ ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি TechGod, দেখা হবে এইরকমই একটা ভিডিও নিয়ে। বাই।